Hello everyone, good afternoon. Pinky lifestyle অফিসিয়ালে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, আর এখন ঘড়িতে বাজে দুটো। এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। বলো তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তবে একটু শরীরটা খারাপ, তাই না এখন থেকে ভিডিও স্টার্ট করছি। আসলে সকাল থেকে শরীরটা ভালো লাগছিল না, শুয়েছিলাম আর উঠছি শুচ্ছি এরকম কিছুই না, কিন্তু প্রচণ্ড ঘুম ঘুম লাগছিল, যার কারণে এতটা লেট হলো। তো আমি ভাবলাম তাহলে ভিডিও শ্যুট কখন করব, তাহলে এখন থেকেই স্টার্ট করা যাক। তাই রান্না টান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আর বাবুকে বললাম স্নান করতে যা, আর কখন থেকে বলছি জানো, অনেকক্ষণ থেকে বলছি স্নান করতে যা স্নান করতে যা, কিন্তু যায়নি, এখন গেল। আর বকে বকে পাঠালাম। বোঝোই তো বাচ্চারা কতটা পরি মানে পরিমাণে বিরক্ত করে। আর এখন চলো খাওয়া দাওয়া করে নেব, পরে আসছি। তো এখানে রয়েছে ডাল, আলু ভাজা আর হচ্ছে ডিম ভাজা। এই যে ডাল, ডাল করেছি, আলু ভেজেছি আর ডিম ভাজা, এই দিয়ে হয়ে যাবে আমাদের খাওয়া। গিয়েছিলাম ছাদে, প্রচণ্ড রোদ, আর জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম। এবার একটু শোবো, ভালো লাগছে না। তো বন্ধুরা, ছাদে যে কটা জামা কাপড় ছিল সবগুলোই কিন্তু শুকিয়ে গেছে, আর আমি নিয়ে চলে এসেছি। আর কেন আগে নিয়ে আসলাম, কারণ একটু শুয়ে পড়লে না তারপরে আর যেতে ভালো লাগে না। যেহেতু শুকিয়ে গেছে তাই, যদি ভিজে থাকতো তাহলে রেখে আসতাম। আর এখনকার যা রোদের টেম্পার, সেগুলো তাড়াতাড়ি শুকিয়েও যাবে। আর আমাদের ছাদে হচ্ছে পড়ন্ত রোদ, মানে সারা দিনটাই রোদ থাকে। আর এখানে ভয়েস দিলাম না, কারণ নিচে চালিয়েছে গান, যার কারণে আওয়াজ আসছে তাই। আর ছেলে আমার জন্য লেবু রেখেছে, এটাই বলছিলাম। তো লেবুটা খুব মিষ্টি, তাই ভাবলাম তাহলে আমাকে দে, কারণ আমি খাই না সচরাচর আমি। তো চলো এখন একটু শুয়ে পড়ি। আর তারপর কি বলতো, এখন এসে গেছি বিকেলবেলা, এখন বাবু যাবে টিউশানে, তাই জানলাটার সামনে একটু বসেছিলাম। আর আমি তো সম্পূর্ণ জেলখানায় বন্দি যাকে বলে, কারণ কি বলতো, সারা দিনটাই আমি ওপরে, যেহেতু আমার ওপরে রুম, আমি কোথাও যাইও না, আমার ভালো লাগে না কোথাও যেতে। নিজের নিজের ঘরেতেই কাজ করে সময় কুলোতে পারছি না। আর এখানে নিয়ে নিয়েছি দুজনের দু কাপ চা, কারণ ঘুম থেকে উঠেছি একটু যেন ঠান্ডা ঠান্ডা মতো লাগছে, গাটা গা হাত শিরশির মতো করছে। এখন তো সকাল আর সন্ধে এইটুকুটাই মানে ঠান্ডা বলতে গেলে, যেহেতু শুয়েছিলাম তাই একটু গা শিরশির করছিল। তো এখন বাবু টিউশানে যাবে, আর টিউশানে চলে যাওয়ার পর বাকি যাবতীয় কাজকর্মগুলো সারবো। কারণ দেখো সারাদিন আমাদের কাজ লেগেই থাকে, মানে থেকেই থাকে একটার পর একটা। তুমি যদি বলো যে না আজকে আমার একটু রেস্ট করব, কিন্তু তা কি হবে? হবে না। কিন্তু তো তাদের শরীর খারাপ থাকলে তোমার মানে তুমি তাদের সেবা করবে, কিন্তু তোমার শরীর খারাপ হলে তোমার এতে কেউ নেই, সেই তোমাকেই উঠে করতে হবে।
তো বন্ধুরা, বাবু এই সবে গেল, মানে টিউশানে গেল, আর আমি দেখি ড্রেসটা চেঞ্জ করে নেব। আর এখন বাজে পৌনে পাঁচটা, পাঁচটা থেকে পড়া আছে বাবুর, তাই পড়তে গেল। আর আমি দেখি বিছনা, উফ বড্ড কষ্ট হচ্ছে আজকে, জানি না যেন কীরম লাগছে, ক্লান্তি ক্লান্তি লাগছে। তবু ঘুমিয়েছি দুপুরে, জানো তো, বেশ খানিকক্ষণ ঘুমিয়েছি। আর ঘুম থেকে উঠে বাবুকে পড়তে মানে টিউশন পাঠাবো বলে, ওকে রেডি করাবো বলে উঠে পড়লাম। আর আমিও একটু ফোনের কাজ আছে তার জন্য। আর এই দেখো ছাদ থেকে যে জামা কাপড়গুলো নিয়ে এসেছি ওগুলো ভাঁজ করবো আর ড্রেসটা চেঞ্জ করবো। চলো পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে সাতটা পঁয়ত্রিশ, ঠিক আছে, সাতটা পঁয়ত্রিশ। আর এখন নিয়েছি একটু এই যে সিন্নি, মানে খুব ভালো লাগে আমার এই প্রসাদটা, এই প্রসাদ আর মহাপ্রভুর যে চিড়ের ভোগটা হয় সেই চিড়ের ভোগ আমার খুবই ভালো লাগে। আর তো চলো এটা খেয়ে নিই। আর বাবু টিউশন থেকে চলে এসেছে, ওকেও দেবো টিফিন। তো চলো এটাকে খেয়ে
এদিকে ওকে আমি মানে বাবুকে দিয়ে দিলাম টিফিন, আর ও টিফিন খেয়ে বসবে হতে পড়তে। আর সন্ধেবেলা যেইটুকু সময় বাড়িতে ও পড়াশোনা করে সবটুকু সময় কিন্তু আমি ওকে দেওয়ারই চেষ্টা করি। কারণ কী বলতো, ওকে সমস্তটা কিন্তু আমি বসিয়ে কমপ্লিট করাই সমস্ত পড়া। কারণ আমি মনে করি শিক্ষার প্রথম ধাপ কিন্তু মাই সেটা তৈরি করে, সেটা মা শিক্ষিত হোক আর নাই হোক। আমি তো অতটা পড়াশোনা জানি না, মানে অতটা বিজ্ঞ নই, তবুও কী বলতো আমি যদি মনে করি যে আমি আমার ছেলেকে সঠিকভাবে তৈরি করব, নিশ্চয়ই সেটা আমি পারবো। তবে সেটা ছেলের ছেলের ক্ষেত্রেও কিন্তু সেই চেষ্টাটা রাখতে হবে। আর কী বলতো, ব্যর্থতা আসে কিন্তু
সেটা কিন্তু খারাপ কিছু নয়। ব্যার্থতা যদি আসে তাহলে জানবে সেটা তুমি অভিজ্ঞতা সঞ্চয় করছো। আমি অনেক জিনিস দিয়ে ব্যর্থ হয়েছি অনেক দিক দিয়ে, কিন্তু আমি তার হাল ছেড়ে দিইনি। আমি মনে করেছি ঠিক আছে চলুক, আমি তো ব্যর্থ হয়েছি তো কী হয়েছে, আমি তো কিছুটা অভিজ্ঞতা সঞ্চয় করতে পেরেছি। তার পরবর্তীকালে পা ফেললে সেইটা কিন্তু আমার মগজে থাকবে। তো এখানে আমি সমস্ত কিছু পড়িয়ে উঠে সমস্ত বইপত্রগুলো গুছিয়ে রাখছি, কারণ কি বলতো, বিছনার মধ্যে পড়ে থাকবে আর বাবু সেগুলো গুছোবে না, আমাকেই গুছিয়ে রাখতে হবে। হয়তো আমার কথাগুলো অনেকের খারাপ লাগতে পারে, ভালোও লাগতে পারে, কিন্তু আমি এই বয়সে আমি সমাজে কিন্তু অনেক রকম পদক্ষেপ আমি নিয়ে দেখেছি। আমি জানি যে কোনটা থেকে কি হতে পারে। তাই আমার সঙ্গে ম্যাচ খায় খুব কম লোকেরই, কারণ তারা তো সেই আমার পর্যায়ে পড়ে না, না। তো কী বলতো, আমার কম মানুষের সাথে ভাব ভালোবাসা থাকুক, কিন্তু যেইগুলো থাকবে, যেই মানুষগুলো থাকবে পারফেক্ট।
হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পরেই আসলাম তোমাদের সাথে, মানে গল্প তোমাদের সামনে। আর এখন বাজে দশটা কুড়ি। এতক্ষণ বাবুকে পড়াচ্ছিলাম আর এই সবে পড়িয়ে উঠলাম। আর কি বলতো, বিছনাময় বিছনাতে বইপত্র ছড়ানো, পড়া হয়ে গেল তো চলে গেল ওই ঘরে, পাশের ঘরে। বললাম বইগুলো কালকে সকালের গুছিয়ে রাখ, রুটিন অনুযায়ী ওটা আমাকেই গুছিয়ে রাখতে হবে। তো বন্ধুরা খাবার তো রেডি হয়ে গেছে, আর রাত হয়েছে, খাওয়া দাওয়া করে নেব। আর এই যে পাস্তা, কি পাস্তায় মন ভেসেছে জানি না, আমার তো একদম ভালো লাগে না। ও বায়না করছে তাই ওকে করে দিলাম। আর দেখি ও থেকেই আমি একটুখানি জাস্ট খাবো, আমার ভালো লাগে না পাস্তা। আর তো চলো কি আর করা যাবে, বায়না করছে তাকে তো বায়নাটা মেটাতে হবে তাই না। তো চলো খেতে দিয়ে দিই। এই দেখো,
আর এই দেখো সেই পাস্তা, এটা আমি ফার্স্ট টাইমই করলাম বলতে পারো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি।
হ্যালো বন্ধুরা, আমার ডিনার কমপ্লিট। আর এখন বাজে দেখতে পাচ্ছ নিশ্চয়ই, দেখো তো পৌনে এগারোটা। এখন আমার এবার আমরা শুতে যাব। আর কি বলতো, এবার ফেসটা একটুখানি ফেস ওয়াশ করে নেব, নিয়ে অ্যালোভেরা জেলটা ইউজ করে শুয়ে পড়ব। তো বন্ধুরা একটু সাপোর্ট করো, আবারও বলবো একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও। আর কি বলতো, তোমরা পাশে না থাকলে আমার কোনো দিনই এগিয়ে যাওয়া সম্ভব নয়। অবশ্যই তোমরা একটু পাশে থেকো, সাথে থেকো। আর আর কি বলবো, চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।